আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আরো জবান খুলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরো মহব্বতের সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ শেষে কিন্তু এটা ভাঙ্গা আছে, তাই না? আব্দুর রহমানের আগে কিন্তু হইতো না, এখন হয়েছে আজকে দেখছি। আচ্ছা, আর কে পড়বে? আরেকজন দাঁড়ান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ, বিসমিল্লাহ না কিন্তু অনেকটা বিসমিল্লাহ। ওই কারি সাহেব আসছিল না, তোমরা এটা অবশ্য করো না, আয়ত্ত করো না। এবারে কি হয়েছে? রুহুল্লাহ। হুম,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহ শেষে রাশিটা ভাঙ্গা আছে, এটা তো হয় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের মাঝে যে কারি সাহেব আসছিল, ওনার সাথে অনেক ভালো একটা সম্পর্ক হয়ে গেছে আমার। কালকেও ভিডিও কলে কথা বলতেছিলাম, নাম্বার টাম্বার দিয়ে গেছিল আর কি। তো উনি বললো আর কি যে এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো যদি বাচ্চারা আয়ত্ত করতে পারে তো তাদের পড়া অনেক সুন্দর হয়ে যাবে। বুঝেন নাই? সামনে খুলনায় আসলে হুজুর আগে আমাদের মাদ্রাসায় আসবেন আর কি। আচ্ছা, এরপরে আরেকজন। হ্যাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.